ইনি হচ্ছেন কোটিপতি, এই বাড়িতে কাজ করতে আসছে, কিন্তু দেখো দেখা তো মনে হইতেছে একটা চোর।
তোর বাইন্দা রাখস কেন? বাইন্দা রাখ।
খালাম্মা, আমার কথাটা শুনেন। খালাম্মা, খালাম্মা, আপনারা তো ভুল করতেছেন, শুধু শুধু রাইগা যাইতেছেন। আমি আপনাদের কাজের মহিলা রহিমার ছেলে, আমার নাম রিপন।
ওরে আল্লাহরে পাইয়া গেছে, আমি তো তোরেই খুঁজতেছি। হ্যাঁ, তোর মা তো আরেকটা বড় বাটপার, সে আমার থেকে 3 মাসে অ্যাডভান্স লয়ে বাড়িতে গেছে, এখন পলায় রয়েছে, ফোনটা পর্যন্ত ধরতেছে না।
মা, ওরে বাইধা রাখো, ওর মা টাকা ফেরত দিয়ে তারপর ওর ছাড়া নিয়ে যাবে।
আমার আম্মা আর খালাম্মা কোনোদিন আসবো না, আমার আম্মা মারা গেছে।
এইসব নাটক অভিনয়ের কথা তো এখানে চলবে না। মা, ও সব কিছু মিথ্যা কথা বলতেছে, ওরে বাঁধো বাঁধো।
খালাম্মা, মার মৃত্যু নিয়ে কেউ মিথ্যা কথা কয় না। বড় লোকরা কয়, কিন্তু তারা কয় সম্পদের লোভে। আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলতে আসিনি। আমার মা যে 3 মাসের টাকা আপনার কাছ থেকে অ্যাডভান্স দিছিল, আমি এই 3 মাস আপনাদের বাড়িতে কাজ কইরা সেই টাকাটা শোধ করে দিতে আসছি।
ওরে আমার মা ভক্ত ছেলে, হ্যাঁ তুই যে তো লম্বা লম্বা পটা পটা করতেছিস, কথা বলতেছিস, তুই যে বলতেছিস তুই কাজ করবি, তুই কাজ পারস? ঘর মোছা, কাপড় ধোয়া, হাঁড়ি পাতিল মাজা, রান্না বান্না করা, ধুল ঝাড়া, এসব কাজ কি তুই করতে পারিস?
খালাম্মা, আমি সব কাজ করতে পারি। এই ধরেন রান্না বান্না করা, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, বাড়ির সব কাজ আমি করে দিতে পারব।